এই যে আমার জুলাদের জুলির কোকর সিদ্ধ হয়ে গেছে খাবার। এবার যাচ্ছি আমাদের। কি রান্না করছো?
চিকেন
কেমন হয়েছে? খুব সুন্দর কালার হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে।
কেমন তুমি খেলে বুঝতে পারবে।
ভালো করে খুন্তিটা খোড়াটা ধরো, টলমল করছে।
টলমল করো না, আমার তো আছি।
এই যে রান্না করছে।
আচ্ছা
কেউ যদি খাও চলে এসো, একটু দেবো, বেশি নয়, চার পিস দিতে পারি, এর বেশি নয়। ভালোই করছে, খুব সুন্দর হচ্ছে, কালারটাও খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, দিয়ে দাও, মশলা দাও, মশলা দাও,
হুম, গরম মশলা দাওনি এখনো?
দাও না, দিবা সবটা
না না, দিয়ে দাও, দিয়ে দাও। না সবটা নয়, বেশি দিলে বেশি দেবো, বেশি দিও না গো, বেশি ছেলে খেতে ভালো লাগে না, গন্ধ লাগে।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
বন্ধ করছি, থামো না, দেখ দেখছি দেখো করছে নাড়ো না রে গর এ ওটা ও গ্যাসটা অফ করতে বলছো, আমি ভেবেছি ওটা গন্ধ।
বন্ধ করলে কি হবে? বন্ধ করলে কি হবে? ওটা ওটা ভালো হবে না।
এই যে আমার কোকোরানি বসে আছে, ভাত খাবে, বাবাকে আলগে বসে আছে। বাবা চাই, বাবা যেখানে থাকবে ও সেখানে থাকবে,
একদম টাইট হয়ে গেল,
টাইট টাইটই ভালো। বাবা চাই যেখানে, বাবা যেখানে থাকবে ও সেখানে থাকবে।
রুটি ফুটি সব হয়ে
কারোর আছে এরকম মেয়ে আছে? আর একটা ওই যে নিচে শুয়ে আছে, ওই যে জুলু, একবার বেরো তো মা, বেরো বেরো বেরো, এসো একবার দেখি তোমার মুখটা দেখি, এসো বেরিয়ে এসো, চলে এসো ছাতে এসো, হনুমান এসেছে, চলে এসো, ওটা দিয়ে উঠে আসো মাম্মা। ওর বাবা গান চালাচ্ছে বলে ভয় আসেনি। থাক আমি ভাত দেবো, থাক মা থাক, থাক বলেছি, থাক, খাবে না। হুম, আমি দেবো তো, আমি যাচ্ছি, ভাত দেবো তো তোমাকে, তোমাকে দেবো, দিদিকে দেবো। এই যে দিদি, মহারানী দিদি, এই যে দিদির বাবা। দেখি একটু মাথায় টুপি দাও, টাক মাথাটা তো। এই যে গান হচ্ছে এখন, গান চালাচ্ছে, আর ভিডিও করছি বলে আমি, ও মুখটা ঘুরিয়ে আছে। দেখি মুখটা দেখি, দেখাও একবার, বন্ধুদের মুখটা দেখিয়ে দাও
হুম সঞ্জীব কোথায় গেল?
একবার, দেখিয়ে দাও মুখটা, হাই করে দাও একবার।
এই পাগলা,
সবাইকে বলে দাও একটু লাইক করতে, একটু ফলো করতে।
ও ফোন লাইভ করতে হবে না।
করতে হবে, ঠিকই বলেছো, কেউ করবে না, জোর করে করে লাভ নেই। চলে এসো মাম্মা, আমরা ভাত দেবো, তুমি নেমে এসো। শোনা মা, ভাত দেবো, চলে এসো। বাবা মাংস করে দিয়েছে, তুমি ভাত খাবে, চলে এসো। আমার খাওয়া হয়ে গেছে, কষা মাংস দিয়ে আমি খেয়ে ফেলেছি, এবার আমার জুলি কোকো খাবে। আর এই যে স্যার ফোন করছে, আর আমার মাংস চাপা দেওয়া হয়ে গেছে।